প্রথমে আপনাদের কাছে রিকোয়েস্ট করে নেব, প্লিজ আমার ভিডিও ফুল দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সবার রিকোয়েস্টে আমি আমার স্পেশাল খিচুড়ি নিয়ে চলে আসলাম। চলুন আমার স্পেশাল খিচুড়িতে চলে যাই, কিভাবে আমি স্পেশাল খিচুড়িটা রান্না করি। প্রথমে আমি প্যান দিয়ে দিব, তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিব। এরপরে আমি পেঁয়াজ কুচি দিব, পেঁয়াজ কুচির সাথে আলু দিয়ে দিব। একে একে আদা বাটা, রসুন বাটা সবগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করার পরে এরপরে আমি টমেটো কুচি দিব, ধনে পাতা কুচি দিব, দিয়ে আরেকটু নাড়াচাড়া করব। যত বেশি নাড়াচাড়া দিবেন তত বেশি রান্না মজা হবে। এরপরে এগুলো যখন হালকা নরম হয়ে আসবে আলু, এরপর আমি একে একে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা, জিরা গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নাড়াচাড়া করে নিব। ও, আমি তো ভুলেই গেছি আমি যে ধনে গুঁড়া দিই নাই। এখন আমি এক ধনে গুঁড়া দিয়ে দিব, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি আসলে 1 টেবিল চামচ 2 টেবিল চামচ ওইটা বুঝি না, আমি রান্না যেভাবে রান্না করি আমি ওইটার আন্দাজেই পরিমাণটা করে থাকি। তো এরপরে মশলাটা যখন একদম ভালো করে কষিয়ে যাবে তখন আমি দিয়ে দিব আমার ভেজা, যেটা আমি ভিজিয়ে রেখেছি আগে থেকে, চালের সাথে মসুরের ডাল এবং মুগ ডাল ভালো করে ভিজিয়ে এরপর আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এই চাউলগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার এটাই রিজন, একদম যখন এগুলো তেলের সাথে ভালো করে কষাবেন দেখবেন খিচুড়িটা অনেক বেশি ঝরঝরা হবে। আমি 2 মিনিট চাউলটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর আমি এখানে একদম ফুটন্ত গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। খিচুড়ির সাথে বেগুনের আচার হবে না তা কি হয়? তো আমি পাশে বেগুনের আচারটাও করে নিব। এটাও আমার একটা স্পেশাল রেসিপি। খিচুড়ির সাথে বেগুনের আচার মাস্ট থাকতে হবে। তো আমি এখানে প্রিপারেশন নিয়ে ফেলছি বেগুনের আচারটা রেডি করে ফেলার জন্য। আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে যাবে, গেস্টও চলে আসছে। আমার এখানে বেগুনের লাগবে না,
আচারকে ফ্রাই করতে দিব। ফ্রাই হতে হতে আমার বেগুনের আচার রেডি। কি সুন্দর একটা লুক আসছে, ঠিক না? অনেক বেশি ইয়াম্মি ছিল। এদিকে দেখলাম আমার খিচুড়িটা অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে এবং
আর দেখতে কি বলবো, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরা হলো এবং কতটা ইয়াম্মি হয়েছে। এটা আমি খেয়ে এবং আমার গেস্টরা খেয়ে বুঝতে পারছে। তো আমি এখানে এখন এটা সার্ভ করে দিব। খিচুড়ির সাথে চিকেন রেজালাও করলাম, পাশে বেগুনের আচার। Wow, what a combination. তো আমার কাজিনরা যখনই আসবে তখনই ওরা আমাকে বলে দেয়, আপু তোমার হাতের খিচুড়িটা করবা আর বেগুনের আচারটা করবা। এই তো দেখতেই পারছেন আমার টেবিলে সার্ভ করা কিন্তু রেডি, এখন শুধু খাওয়ার পালা। আজকের ব্লগটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।